বন্ধ খামে সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে কিছু তথ্য তারা দিয়েছিল এবং সেইটা দেখে বিচারপতি বলেছিলেন যে আমাদের আমরা বিচলিত হচ্ছি, সেই সিবিআই চার্জশিট দিতে পারবে না, এটা আমাদের বিশ্বাস করতে ইচ্ছে করে না। যে পরিস্থিতি সৃষ্টি হলো একশো কুড়ি দিন বাদেও দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তারা কিন্তু দিতে পারলো না চার্জশিট, এটা আমরা বিশ্বাস করি না। তদন্তের জন্য আমরা তো বাধ্য করব। আমরা একই কথা আমরা বলছি যে এই পুলিশ প্রশাসন, এই সিবিআই বা এই সরকার, তাদের উপর আস্থা রাখার বিষয় নয়। কোথাও না কোথাও একটা গোপন কোনো একটা বোঝাপড়া বা কিছু একটা আছে, যার জন্য তারা নিজেদের মতো করে তারা কাজ করতে পারা পারছে না, তাদের হাতগুলোকে বেঁধে রাখা হচ্ছে। তবে এটাও ঠিক, মানুষের গণরোষ, মানুষের গণবিদ্রোহ, যখন গণরোষ এই রাজপথে আছড়ে পড়বে তখন সব সংস্থাই, সব সরকারই কিন্তু বাধ্য হবে। আমরা গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করি, শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাস করি, এই আন্দোলনই কিন্তু বিচার ছিনিয়ে নিয়ে আসবে। একটা ঘৃণ্য হত্যাকাণ্ডে চার মাস সময় খুব একটা কম নয়। ফলে এই চার মাসের মধ্যে মানুষ কিছু জানতে পারবে না, তারা কতটা অগ্রগতি হলো তদন্তের সেটা তারা জানাবে না, এটা কোনোদিন চলতে পারে নাকি? ফলে আবারও সেই একই প্রশ্ন যে সত্যি সত্যি সিবিআই কে কাজ করতে দেওয়া হচ্ছে তো, নাকি তাদের হাত পা বেঁধে রাখা, মানে হাত পা বেঁধে রাখা হয়েছে যাতে তারা অগ্রসর হতে না পারে? এই প্রশ্ন কিন্তু মানুষের মধ্যে আছে। আর নতুন কিছু নয়, যবে থেকে আমরা দেখেছিলাম অভয়ার ন্যায় বিচারের জন্য মানুষ রাস্তায় নামছে, তবে থেকেই আমরা দেখেছি যে এই গণতান্ত্রিক আন্দোলন প্রতিবাদ করবার যে অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। কোনো সময় বলা হচ্ছে একশো তেষট্টি ধারা, কোনো সময় বলা হচ্ছে আমার উৎসব আছে, কোনো সময় বলা হচ্ছে মানুষের হচ্ছে জমায়েত আছে, সেই জন্য আপনারা মিটিং মিছিল করতে পারবে না। ফলে অতীতেও কিন্তু আমাদেরকে যেতে হয়েছে, আদালতে দ্বারস্থ হতে হয়েছে গণতান্ত্রিক অধিকার মানে প্রতিবাদ করবার অধিকার নেয়ার জন্য, অধিকার কেড়ে নেয়ার জন্য, এবং সেই দাবি আদালত কিন্তু আমাদের অতীতে দিয়েছিল। এই পুলিশ, এই পুলিশের উপরে আমাদের কিন্তু কোনো আস্থা নেই, কারণ এদেরকেই দেখেছি যে প্রথম দিন থেকে, যে যবে থেকে শুরু হয়েছে, যবে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, সেদিন থেকে ওরা ব্যস্ত ছিল তথ্য প্রমাণ লোপাট করে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য। আমরা দেখেছি পুলিশের চোখের সামনে ওই স্বাধীনতার রাত্রে ওই ক্রাইম সিন, সেখানটা হচ্ছে লন্ডভন্ড করে দেওয়া হয়েছিল। আমরা দেখেছি এই পুলিশকে এখানে যখন অনশন চলছিল জুনিয়র ডাক্তারদের, তাদের অনশন মঞ্চে খাট ঢুকতে দেয়নি, কাঁধে করে তারা খাট নিয়ে এসেছিল, সেই অনশন মঞ্চে জলের গাড়ি ঢুকতে দেয়নি, সেই অনশন মঞ্চে তারা বায়ো টয়লেট ঢুকতে দেয়নি। এবং এটাও আমরা দেখেছি যখন ওই এক লক্ষে এক লক্ষ মানুষ হেঁটেছিল, যখন এখানে দ্রোহের কার্নিভাল হয়েছিল, তখনও আমাদেরকে বাধ্য করেছিল আইনের দ্বারস্থ হতে। ফলে পুলিশের উপর আমাদের কোনো আস্থা নেই। এরা কার্যত পুলিশ প্রশাসন, স্বাস্থ্য দপ্তর, এরা কিন্তু অপরাধীদের পক্ষে, ধর্ষকদের পক্ষেই আছে। তারা বিচার দেওয়ার জন্য তারা কিছু করছে বলে আমাদের মনে হয় না। ফলে একটাই জিনিস আমরা বলতে চাই, যে পরিস্থিতি সৃষ্টি হলো একশো কুড়ি দিন বাদেও দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তারা কিন্তু দিতে পারলো না চার্জশিট, এটা আমরা বিশ্বাস করি না।
আমাদের এটাই মনে হয়েছে যে কোথাও না কোথাও কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার এবং সিবিআই তাদের মধ্যে কোথাও না কোথাও হয়তো গোপন বোঝাপড়া আছে, নাহলে সিবিআইয়ের মতো সিবিআই এত ইনএফিসিয়েন্ট হবে এটা হতে পারে না। তবে এটাও ঠিক, এই পরিস্থিতিতে মানুষের গণরোষ আবারও কিন্তু রাজপথে আছড়ে পড়বে এবং সেই গণরোষের দায়িত্ব এবং সে কি ফর্মে গণরোষ হবে সেটার দায়িত্ব কিন্তু বা তার দায় কিন্তু এই রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, সিবিআইকে নিতে হবে। আমরা কিন্তু ন্যায় বিচার না নিয়ে আমরা রাস্তা থেকে উঠব।
আপনার মনে হয় আন্দোলন এবং তদন্ত মানে দুটো একে অপরের সঙ্গে যুক্ত রয়েছে?
দেখুন, আন্দোলন এবং সত্যি কথা বলতে যে এই আন্দোলন যদি না হতো, মানুষের এই গণরোষ যদি না হতো, সত্যি কথা বলতে প্রথম দিন থেকে যেভাবে তথ্য প্রমাণ লোপাট করে, আপনারা সবাই জানেন যে ওই মানে ওইখানে মাছের বাজার বসে গেছিল ঘটনা ঘটার পর। আপনারা সবাই জানেন যে যখন যখন মারা গেছিল তারপর তাকে চিকিৎসার জন্য না নিয়ে গিয়ে তাকে ওই জায়গাতেই ফেলে রেখেছিল এবং এফআইআর হয়েছিল যে ওখানকার ভাইস প্রিন্সিপাল এফআইআর এর জন্য টালা থানাকে বারোটার সময়, প্রায় ওরকম এগারোটা বারোটা এই সময় চিঠি লেখা সত্ত্বেও ওই টালা থানা এক রাত্রি এগারোটা পঁয়তাল্লিশে হচ্ছে ওই মানে এফআইআর মানে দাখিল করেছিল। এবং এটাও আমরা দেখেছি যে কার্যত হাইজ্যাক করে ওই মৃতদেহকে নিয়ে গিয়ে তারা পুড়িয়ে দিয়েছিল। এই গণতান্ত্রিক আন্দোলন ছিল বলেই এখনো পর্যন্ত কিন্তু ওই এই বিচারের কিছু একটা প্রক্রিয়া চলছে। এটা যদি না থাকতো আমি সুনিশ্চিত যে এরা যেভাবে ও পরিকল্পনা করেছিল তথ্য প্রমাণ লোপাট করে ধামাচাপা দিতে, তাতে তারা রাজি হয়েছিল, মানে হয়ে যেত আর কি সেটা সেই সেই পরিস্থিতি। এখন আর সত্যি কথা বলতে আমাদের এখন আছে বিশ্বাস, আস্থা, গণতান্ত্রিক আন্দোলন, অভয়ার ন্যায় বিচার ছিনিয়ে আন, দুটোই সত্যি, দুটোই সত্যি। এক হচ্ছে গণতান্ত্রিক আন্দোলন, আরেকটা হচ্ছে যে যে ওই যদি বলেন যে সিবিআই তাকে কাজ করতে যদি দেয়া হতো তাহলে কিন্তু আরো কিছু আমরা জানতে পারতাম। আপনারা এটাও জানেন যে বন্ধ খামে সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে কিছু তথ্য তারা দিয়েছিল এবং সেইটা দেখে বিচারপতি বলেছিলেন যে আমাদের আমরা বিচলিত হচ্ছি, সেই সিবিআই চার্জশিট দিতে পারবে না, এটা আমাদের বিশ্বাস করতে ইচ্ছে করে না। ফলে গণতান্ত্রিক আন্দোলনের চাপ কিন্তু আমাদের রাখতে হবে যাতে তারা খোলা মনে কাজ করতে পারে, কারণ তাদের উপরে তাদের খোলা মনে বা খোলা এতে কাজ করতে কোথাও না কোথাও বোধহয় কোথাও না কোথাও বোধহয় মানে বাধা দেয়া হচ্ছে বলেই আমরা মনে করি।
মানে কি আন্দোলন নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের শুরুর দিকে যে আন্দোলনের পারদ অনেকটা নেমে এসেছিল, সেই কারণেই কি চার্জশিট জমা দিতে গাফিলতি বা চার্জশিট না দেওয়ার ফলে জামিন, এইটার সঙ্গে সম্পর্ক রয়েছে?
দেখুন, সিবিআই তো আমার আমার দেশের সংস্থা, মানুষকে বিচার দেয়া, অন্যায় বিচার দেয়া তাদের কাজ, এবং তারা কম সময় পেয়েছে এরকমটাও নয়। এরকম একটা ঘৃণ্য হত্যাকাণ্ডে চার মাস সময় খুব একটা কম নয়। ফলে এই চার মাসের মধ্যে মানুষ কিছু জানতে পারবে না, তারা কতটা অগ্রগতি হলো তদন্তের সেটা তারা জানাবে না, এটা কোনোদিন চলতে পারে নাকি? ফলে আবারও সেই একই প্রশ্ন যে সত্যি সত্যি সিবিআইকে কাজ করতে দেওয়া হচ্ছে তো, নাকি তাদের হাত পা বেঁধে রাখা, মানে হাত পা বেঁধে রাখা হয়েছে যাতে তারা অগ্রসর হতে না পারে? এই প্রশ্ন কিন্তু মানুষের মধ্যে আছে।
এবারে কি আপনারা অবস্থানে?
অবশ্যই অবস্থানে যাব, অবস্থান ছাড়াও আরো আন্দোলনের পথ আমাদের আছে, এবং এই অবস্থান হচ্ছে প্রাথমিকভাবে শুরু হবে দু দফা দাবিতে। এক হচ্ছে যে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে হবে, কারণ এই চার্জশিট দিতে না পারার জন্য ওই দুজন ঘৃণ্য ব্যক্তি তারা জামিন পেয়ে গেছে। একইভাবে যে চার্জশিট রেডি হয়েছে সেই চার্জশিটে সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে ওই এনওসি না দেওয়ার জন্য সেই কিন্তু বিচার শুরু হচ্ছে না। ফলে এই দু দফা দাবি কিন্তু আমরা ছিনিয়েই নিয়ে আসবো এবং তার জন্য শুরু হবে অবস্থান। সেই অবস্থানের পরে যদি দরকার হয় সেই আন্দোলন আরো তীব্র হবে।
আমরা দেখলাম যখন অনশন হয়েছিল সেই সময় দুর্গাপূজার উৎসব ছিল, এরপর আপনারা আবার অবস্থানের কথা বলছেন, সামনেই বড়দিন। মানে শাসক দলের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে যখনই মানুষ উৎসবে ফেরে বা যখনই মানুষ ব্যবসা করে খায়, বিক্রি বাটা ভালো হবে, তখনই আপনারা আন্দোলনের নামে সাধারণ মানুষের পেটে লাথি মারেন।
এগুলো দেখুন, এগুলো হচ্ছে সরকারের প্ররোচনা, এগুলো হচ্ছে সরকারের কটাক্ষ। কেউ বলতে পারবে যে পুজোর সময় বা ওই উৎসবের সময় যারা আন্দোলন করছিল তাদেরকে বাধা দিয়েছে? কেউ বলতে পারবে এখন যে এই উৎসব চলছে তাতে কেউ বাধা দিয়েছে? কেউ বলতে পারবে যখন ওই উৎসবের কার্নিভাল চলছিল তাতে কেউ বাধা দিয়েছে? মানুষ স্বতঃস্ফূর্তভাবে, মানুষের অধিকার আছে যে তারা এই দ্রোহের উৎসবে থাকবে নাকি ওই উৎসবে যাবে। কেউ আন্দোলনকারী তাদেরকে কোথাও কেউ বাধা দেয়নি। ফলে যারা বলছে তারা কটাক্ষ করছে, তারা আন্দোলনকে কালিমালিপ্ত করছে, তারা মানুষের দাবিগুলোকে অস্বীকার করছে এবং এদেরকেই আমরা বলতে শুনেছি যে এরা সব মাতাল এবং এদের দৌড় হচ্ছে এই অনশন মঞ্চ থেকে হাসপাতাল পর্যন্ত। ফলে এদের এই প্রশ্নের উত্তর দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই। এরা তার মানে সাধারণ মানুষ যারা রাস্তায় নেমেছিল তাদেরকে কিন্তু অপমানই করছে।
কিন্তু তারা তো বলছেন তদন্ত যখন সিবিআই করছে তাহলে সিজিও কমপ্লেক্স অর্থাৎ সিবিআই দপ্তরের সামনে গিয়ে আপনারা কেন অবস্থান করছেন না? কেন এই জনবহুল ধর্মতলা ধর্মতলাকে বেছে নিচ্ছে?
দেখুন, আন্দোলন তো মানুষকে নিয়েই হয়। আন্দোলন কোথায় আমরা করব সেটাও কি ওনারা নির্ধারণ করে দেবে? আমাদের তো মেন চার্জশিটটা সরকারের, সরকারকে আমরা বলবো সেই চার্জশিটটা যেটা রেডি হয়ে আছে সেটাতে সই করতে, সেটাতে সই করে দিন না, সেটাতে সই করে দিলেই তো এই ঝঞ্ঝাটগুলো মিটে যায়। ফলে এইসব মানে একদম বেকার কথাবার্তা বলে কোনো মানে হয় না।
কুণাল ঘোষ বলছেন যদি সিজিও কমপ্লেক্সের
আমরা দেব না। আমরা দেখেছি উনি রাজনৈতিক ব্যক্তি, প্রথম দিন থেকে উনি কটাক্ষ করে আসছেন, নানা রকম ভাবে কালিমা লিপ্ত করছেন। এর প্রশ্নের উত্তর দেওয়ার দায় আমাদের নয়। আমরা মানুষের আন্দোলন বুঝি, মানুষ রাজপথে আছে, মানুষের ক্ষোভ ক্রোধকে রাজপথে প্রকাশিত হওয়ার সুযোগ করে দেওয়ার দায় আমাদের আছে।